আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আপনারা? ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নামাস সাবিলু আলাল্লাযীনা ইয়াজলিমুনান নাস ওয়া ইয়াবগুনা ফিল আরদি বিগাইরিল হক উলাইকা লাহুম আযাবুন আলীম। আন আবি সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা an-nabiy সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান রাআ মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়িরহু বিয়াদিহি ফাইন লাম ইয়াস্তাতি' ফাবিলিসানিহি ফাইন লাম ইয়াস্তাতি' ফাবিকলবিহি ওয়া যালিকা আযআফুল ঈমান। রাওয়াহুল বুখারী। ফিলিস্তিনে গণহত্যা বন্ধের দাবিতে সর্বদলীয় ফিলিস্তিনি সংহতি পরিষদের উদ্যোগে বিশাল প্রতিবাদ সমাবেশের সম্মানিত সভাপতি, হাজার হাজার আলেমের উস্তাদ, শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব জনাব আল্লামা মুফতি ইজহারুল ইসলাম চৌধুরী। এতক্ষণ পর্যন্ত যারা কথা রাখলেন, যারা আহ্বানে এ পর্যন্ত এসেছি ইমানের দাবিতে, শ্রদ্ধাভাজন বড় ভাই জনাব মুফতি হারুন ইজহার, আতালাল্লাহু উমরাহু ওয়া বারাকাল্লাহু ফি হায়াতি। মঞ্চে বসা ওলামা ইকরাম, সামনে বসা তাওহীদি জনতা, আমরা কোরআনে কারিম থেকে সূরা শুরার 42 নম্বর আয়াত তেলাওয়াত করলাম। আল্লাহ পাক বলেন, ইন্নামাস সাবিলু আলাল্লাযীনা ইয়াজলিমুনান নাস, অবশ্যই আমি আল্লাহ মামলা দায়ের করব তাদের বিরুদ্ধে যারা মানুষ হয়ে মানুষের উপরে জুলুম করছে, করবে। ইয়াজলিমুনা এটা মোজারে, বর্তমান ভবিষ্যৎ, প্রেজেন্ট ফিউচার, দুইটা কাল দিয়ে আল্লাহ এই শব্দ বানিয়েছে। সুতরাং আজ যারা ফিলিস্তিন সহ বিশ্বের, সে মুসলমান হোক আর অন্য জাতি হোক, যাদের উপরে মানুষ হয়ে মানুষ জুলুম করছে, তারা আল্লাহর মামলার আসামি। এই আয়াত থেকে ফতোয়া দেওয়া যায়, ইসরায়েল সহ বিশ্বে যারা আজ মানুষ হয়ে মানুষের অধিকার নষ্ট করছে, জুলুম করছে, এরা আমাদের মামলার আসামি না, এরা সরাসরি আল্লাহর মামলার আসামি। আমরা মুসলিম হিসাবে আল্লাহকে যারা বিশ্বাস করি, বলেন তো যারা আল্লাহর মামলার আসামি, যে যত বড় ব্যক্তি হয় তার মামলা কিন্তু তত কঠিন হয়।
আমাদের দেশের যিনি প্রধানমন্ত্রী, উনি যদি আপনার বিরুদ্ধে মামলা দেয়, মামলা সহজ হবে না কঠিন হবে? আল্লাহ বলেন, আমি নিজে মামলার বাদী। সুতরাং আজ এই অভিশপ্ত ইহুদি জাতি সহ বিশ্বে যারা মুসলমান সহ মানুষের উপরে জুলুম করছে, তারা এক নম্বরে আল্লাহর মামলার আসামি। এই হিসাবেও তাদের সাথে সব কিছু ত্যাগ করা আমাদের ইমানের দাবি। আয়াতের পরবর্তী অংশ বলবো। হাদিস পড়েছিলাম বুখারী শরীফ থেকে একটা, আবি সাইদ খুদরি থেকে বর্ণিত। বিশ্বনবী বলেন, তোমাদের ভেতরে কেউ যদি কোনো অন্যায় কাজ দেখে, বলেন আল্লাহর মামলার আসামি যারা, এরা অন্যায়কারী না ন্যায়কারী? সুতরাং এটা অন্যায়। এই অন্যায় যদি কেউ দেখে, যে যে জায়গায় আছে তার ইমানের দাবি অনুযায়ী, আমরা শরীরে জ্বর হলে এটা মাপার জন্য মেশিন ব্যবহার করি, আমাদের ইমান আছে কিনা এটা মাপার জন্য এই হাদিস হচ্ছে মেশিন। সুতরাং এটা দিয়ে আপনি মাপবেন আপনার ভেতরে ইমান আছে কিনা। পাগড়ি, জোব্বা, টুপি এগুলো, হাতে তসবি এগুলো থাকলেই তার ইমান থাকবে। তাহলে আবু জেহেলের তো বড় জোব্বা ছিল গায়ে, ও এই চট্টগ্রাম জামে মসজিদ না, কাবা শরীফের সভাপতি ছিল। সুতরাং আমরা বলতে চাই, যারা অন্যায় দেখবে, মান রা মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়িরহু, শব্দটা খুব কঠিন। তোমাদের ভেতরে কেউ যদি অন্যায় দেখে, সে যেন অবশ্যই বিয়াদিহি, তার হাত দ্বারা এটা বন্ধ করে। হাত বলতে মুহাদ্দিসিন ইকরাম এখানে ব্যাখ্যায় শুধুমাত্র এই হাত না, এটা ক্ষমতার হাত হতে পারে, এটা টাকা পয়সার হাত হতে পারে। যে যেই হাত ব্যবহার করে বন্ধ করতে চেষ্টা চালাবে, অবশ্যই এটা তার ইমানের প্রথম দাবি। এটা যদি সে না পারে, দ্বিতীয় নম্বর সে যেন সভা সমাবেশ করে, মানববন্ধন করে, বক্তব্য বিবৃতি এগুলো দিয়ে হলেও প্রতিবাদ করে, যেটা আমরা এখন করছি। এটাও যদি সম্ভব না হয়, সে যেন তার অন্তর দ্বারা ঘৃণা করে। আমরা এই অন্তর দ্বারা ঘৃণা করার এই পয়েন্টে যে বলি লা ইলাহা ইল্লাল্লাহ, কাউকে কিছু বলবো না, যে যা করছে করুক গা। অথচ হাদিসের ব্যাখ্যাটা এটা না। আপনার ঘরে যদি চোর আসে, সর্বপ্রথম আপনার মনে আসবে যে আমার লাঠি কোথায়, আমার লাঠি কোথায়। তার মানে কি, লাঠি যদি আমার হাতের কাছে থাকে তাহলে চোর অন্তত কন্ট্রোল করা আমার দ্বারা সম্ভব হবে। আমরা হাদিসের এই 3 নাম্বার পয়েন্টে এখনো হয়তো যাইনি, যেহেতু দ্বিতীয় নম্বরে আছি। যদি ওই পর্যায়ে আসে তাহলে আপনাকে অবশ্যই মন প্রাণ থেকে সর্বাত্মক চেষ্টা চালাতে হবে এটা কি করে এই জুলুম, এই অত্যাচার বন্ধ করা যায়।
এটা ইমানের সর্বনিম্ন স্তর। এটাও যদি কারো ভেতরে না থাকে, নবীজি বলেন এটা ওর ইমানই নেই। আর একটা হাদিসে পড়েছি, আপনার ইমান আছে কিনা এটা বোঝার জন্য সবচাইতে বড় মাধ্যম হচ্ছে কোনো ভালো কাজ আপনার কাছে ভালো লাগা লাগবে। আজ আমাদের যারা মুসলিম বা অন্যান্য যারা মানুষ হিসাবে পরিগণিত, আমাদের কাছে অনেকের ভালো কাজ ভালো লাগে না, এবং অন্যায় কাজকে আপনার অন্যায় মনে হওয়া লাগবে, তাহলে বোঝা যাবে যে তার ভেতরে ইমান আছে। আমরা ইমানের দাবি অনুযায়ী আজকের এই বিশ্ব পরিস্থিতি, আমি যতটুকু 3 বছর যেহেতু অন্ধকারে ছিলাম, বাইরের জগৎ সম্পর্কে অত ধারণা এই 3 বছর এখন আমাদের নেই, যারা আমরা ভেতরে ছিলাম। যতটুকু বুঝতেছি বাংলাদেশ সহ এই অঞ্চলটা শাসন করার জন্যে দুইটা ভাগ হয়ে গেছে, বিশেষ করে আমেরিকা, এদিকে চীন আর রাশিয়া। আমরা গাড়া কলে পড়ে আছি। আল্লাহ আমাদেরকে যেন উদ্ধার করেন। ফিলিস্তিনের প্রতি সংহতি জানিয়ে আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। দোয়া চাই, দোয়া করি। আমিন। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কোরআনিল আযীম।
বারাকাল্লাহ, জাযাকাল্লাহ। আমরা দুঃখিত, সময় সংক্ষিপ্ত। এই পর্যায়ে বক্তব্য রাখবেন আজকের এই বিশাল প্রতিবাদ সমাবেশের সম্মানিত সভাপতি উস্তাজুল আসাতিজা, মুফাক্কির ইসলাম, ফকিহুল উম্মাহ হযরতুল আল্লাম জনাব মাওলানা মুফতি ইজহার ইসলাম চৌধুরী দামাত বরকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ। ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। মঞ্চে উপবিষ্ট মোহতারাম হাজিরিন, সামনে উপস্থিত তৌহিদি জনতা, বক্তব্য দেওয়ার সময় নেই, কারণ মগরিবের আজান আসন্ন। দুই চারটি কথা মৌলিকভাবে বলবো। আমি হযরত মুফতি ফয়জুল্লাহ সাহেব রহমতুল্লাহ আলাইহিকে হারিয়েছি 46 বৎসর, 50 বৎসর হযরতের যেগুলি মুজাদ্দিদি তাজদিদি চিন্তাধারা, এগুলোর মধ্যে আমি সবচেয়ে বেশি আলোচনা করতে পেরেছি ইমাম মাহাদি রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে। অতএব আমি এই প্রজন্মকে বলবো, ইমাম মাহদি এবং সমগ্র বিশ্বের ভবিষ্যৎ সম্পর্কে আমার গবেষণা, মোতালা, তাহকিক 50 বছর। আমি একটা বই ছেপেছি, ইমাম মাহদি। এটা অত্যন্ত বিশ্বস্ত সূত্রে যে কিতাবগুলি আমাদের সমস্ত আকাবের নিয়েছেন, ওগুলির রেফারেন্স এখানে পাওয়া যাবে, মাত্র 100 টাকা দাম। আশা করি সবাই আপনারা এই বই সংগ্রহ করবেন। ইমাম মাহদির জন্ম মদিনায়, আবির্ভাব মক্কায়। মক্কা মদিনাকে নিয়ন্ত্রণ করার পর সমগ্র জজিরাতুল আরবকে নিয়ন্ত্রণ নিয়ে তিনি 3 ভাগের 2.5 ভাগ মক্কার মদিনা জজিরাতুল আরবের লাখ লাখ নারী পুরুষকে নিয়ে হিজরত করবেন মসজিদে আকসায়, জেরুজালেমে, ফিলিস্তিনি। সেখানে তার দীর্ঘ অবস্থান হবে। ওখান থেকে তিনি ভূমধ্য সাগর পাড়ি দিয়ে ইউরোপের মধ্যে সর্বপ্রথম বিজয় করবেন ইতালিকে। বলি আল্লাহু আকবার। হযরত মুসা আলাইহিস সালামের জন্য যেমন সাগর রাস্তা হয়ে গেছিল, ভূমধ্য সাগর রাস্তা হয়ে যাবে ইমাম মাহদী রাদিয়াল্লাহু তাআলার জন্য। অতএব এই প্রজন্ম যারা, বিশেষভাবে আমরা বলি দেওবন্দি কওমি, এই দেওবন্দি কওমিয়তের আলোর দিক যেমন আছে, অন্ধকারের দিকেও আছে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সচেতন হয়ে দেওবন্দিয়তের কওমিয়তের অন্ধকার জগৎ ছেড়ে আলোর জগতে অগ্রসর হওয়ার জন্য তৌফিক দান করুন। আমার কোন কোন ওস্তাদ গর্ব করতেন যে ওর পরীক্ষার খাতা মন থেকে 30 বছর বালিশে লিখে রেখেছি। দেওবন্দিয়ত আমাকে অনেক মন্তেক শিক্ষা দিয়েছে, বেয়াদবি এবং গুস্তাখি মাফ। দেওবন্দিয়ত আমাকে কোরআন শিক্ষা দেয় নাই, আমি বেয়াদবি ক্ষমা চাচ্ছি। দেওবন্দিয়তে সব আছে, কোরআন শরীফ নাই। আমার একজন বন্ধু মহান আলেম হযরত মাওলানা হারুন চন্দ্রপুরী রহমতুল্লাহ আলাইহি, যখনই হাটহাজারী যেতাম বলতাম, বন্ধু তুমি কোরআনের একটা আয়াত তরকিব করতে পারবা না। সে বেদনা নিয়ে মাশায়েখুল আরবি ওয়াল আজম।